মন্দিরা রান্না করছে এবারে, দেখ একটু এদিকে। বড় ভাজছে রে, একা একার মুখটা ঢেকে বেড়াচ্ছে একজনা করে। হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, আর আমি ভালো আছি। কাকলি ভ্লগসে আরও একবার সবাইকে স্বাগত জানাই। তো আজকে একদম রেডি হয়ে নিয়েছি। হঠাৎ করে আমার মাসি ফোন করলো যে ওখানে যেতে হবে, ভাই ফোন করেছিল। তো আমি, তোমাদের দাদা ভাই আর বেটু, আমরা তিনজন মিলে যাচ্ছি, আর মা আর বাবা চলে গেছে ওখানে। তো কিছু মানে খাওয়া দাওয়ার অনুষ্ঠান আছে, যাই হোক সবটাই তোমাদের সঙ্গে একটু একটু করে শেয়ার করবো। তোমরা ফুল ব্লগটাই কন্টিনিউ অব্দি দেখতে থাকো। তোমার দাদা ভাই রেগে যাচ্ছে, চলো যাই আগে, তারপরে দেখাচ্ছি।
কয়দিন থেকে মাসি ফোন করছে যাওয়ার জন্য ওদের বাড়িতে, কিন্তু যাওয়াই যাচ্ছিল না কোনো না কোনো কারণে। তো যাই হোক, আজকে একদম যাচ্ছি। আর আজকে একটা বিশেষ দিন, কারণ আজকে মাসিমণিরা কেউ থাকবে না বাড়িতে। কেন থাকবে না সবটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। চলো এখন শুধু যাওয়ার পালা। তো সবার আগে চলে আসলাম দোকানে। দেখো এখানে আইসক্রিম আছে অনেক, তো এখানে ফুটি, ক্যাডবেরি এগুলো নিয়ে নেব। ভাস্তি একটা আছে, তো সেই জন্য। তো আমরা ফাইনালি চলে আসলাম মাসি ওদের বাড়িতে। আর আসার পরে এখন বসে আছি। দেখো তোমার দাদাভাই, আমি আর বেটু এখানে ফুটি খাচ্ছে। তো এই পাশে দেখো রান্না করছে বৌমা। তো এখানে কি রান্না করছে, তালের বড়া ভাজছে, কারণ আমরা আসছি আর অনেক কিছু খাবার রান্নার আয়োজন করছে বৌমা কিন্তু। আর প্রচণ্ড গরমে দেখতে পাচ্ছ উনানে রান্না করছে, মানে কতটা আমাদের জন্য কষ্টও করছে। তো এইদিকে দেখো আমার বোন এদিকে আমাদেরকে খেতে দেবে, তো এখান থেকে দিচ্ছিল ও, মানে তোমাদের দাদা ভাইকে আর কি খেতে দিচ্ছিল। তো আমি তো একটা খেয়েছিলাম তালবড়া, আর খাবো না। তো তোমার দাদাভাইকে দিচ্ছিল, ও খায় না, এরকমটা হয়ে যায়। তো বাবা মা ওরা আগে এসেছিলো, ওরাও খাওয়া দাওয়া করলো। তো এখানে দেখো জামাইবাবুকে কত আদর করে দিচ্ছিল, কিন্তু একদম তোমার দাদাভাই খেতেই চায় না এরকমটা। তো তারপরে দেখো এই পাশে বেটু কীভাবে লুকিয়ে আছে, আর মা আবার বাটনা করে দিচ্ছিল শিলনোড়ায় বৌমাকে, কারণ বৌমা একাই খুব কষ্ট করছে আর কি রান্নার জন্য। আর এই পাশটায় দেখো পুচকি মামনিটা হলো আমার ভাইয়ের মেয়ে, এই যে কিউট। আর এইদিকে দেখো ভাই আর তোমাদের দাদা ভাই আর কি দুজনে মিলে দেখছিল, টিকিট বুকিং করছিল এইদিকে। আর এই পাশে আমার বোন আর আমি বসেছিলাম। দেখো বোন কীভাবে ক্যামেরার দিকে দেখতে চায় না, তো তবু একটু ক্যামেরার দিকে তাকিয়ে সবাইকে হাই বলে দেবে। তো তারপরে না আমরা অনেক গল্প করলাম, দুই বোন এক জায়গায় হলে যা হয়। তো তারপরে এদিকে রান্না আবার বৌমা করছে, আর এই যে দেশি হাঁসের মাংস রান্না করছে আজকে। তো এখানে বৌমা কি কষ্ট করছে তাই আমি আবার বলছিলাম সেটাই, তো ও আবার হাসছে এরকমটা। মানে আমরা আসলে না বৌমা এত কষ্ট করে আমাদেরকে রান্না করে খাওয়ায়, কি বলবো। বৌমা কিন্তু খুব ভালোবাসে আমাদেরকে। তো এখানে দেখো দেশি হাঁসের মাংস রান্না করা একদম কমপ্লিট, এখন সবাইকে খেতে দেওয়া হচ্ছে। আর খাওয়া দাওয়া সেরে দেখো সবাই রেডি হওয়ার পালাই পারে। তো বোন আর বৌমার সব ব্যাডিংপত্র নিয়ে ওরা রেডি হয়ে যাচ্ছে। তো এইদিকে দেখো।
খাওয়া দাওয়া সেরে এখন বোন ওরা মানে ভাই বোন সবাই রেডি হয়ে নিয়েছে। ভাই একটা জায়গায় থাকে বাইরে, তো সেখানে যাওয়ার জন্য। তো এখন আমি রেডি, আমরা বাড়ি যাব। ব্যাগপত্র এখন নিয়ে যাওয়া হচ্ছে, সবাই চলে যাবে বাড়ি থেকে। এই তো এইদিকে প্রণাম করছে, লাইট ধরে মোবাইলের।
অন্ধকার হয়ে গেছে না।
দীপ বাড়ি যাবে না তুমি? দীপ বাড়ি যাবে না? বাড়ি যাবে না?
তো সবাই মন খারাপ করে বাড়ি ছেড়ে চলে যাচ্ছে, দেখতে পাচ্ছ সব বেডিংপত্র নিয়ে কোথায় যাচ্ছে, কারণ আমার ভাই যেখানে থাকে আর কি বাইরে, সেখানে কাজ করে, ওখানেই সহ পরিবার মিলে সবাই চলে যাচ্ছে বাড়ি ছেড়ে। তো এদিকে দেখো টোটো চলে এসেছে, সব বেডিংপত্রগুলো তুলছে এখানে। আর এই যে বাবা এসেছিলো, তো এখানে টোটোতে ভালোভাবে তুলে দেওয়া হচ্ছে। আর অনেক পাড়ার যে লোকজন তারাও এসেছে সবাই মানে এগিয়ে দিতে মাসিমণিদের। আর এখানে দেখো বোন কিন্তু বসে গেছে। তো এখন সবাই চলে যাবে আর আমরা এদিকে কিন্তু রওনা দিয়ে দেব। আর এদিকে দেখো মা আর বাবাও যাচ্ছে, মানে ওদেরকে ট্রেনে তুলে দেবে, তো সেই জন্য। তো চলো আজকের ভিডিওটা এখান থেকে শেষ করছি। আর দেখো সবাই চলে যাচ্ছে, খুব মন খারাপ, তো আর ভিডিওটা বাড়াবো না, আর বাড়িতে চলে যাব এখন। তো চলো আমার ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে এবং কমেন্টে বলবে কেমন হয়েছে।